দেখো কমপ্লিট দেখো রেজাল্ট তোমরাই দেখতে হবে আমি আমি সত্যি মানে বুঝতে পারছি নিজে যে একটু আগে আমি যখন এসেছিলাম কম্প্যাক্ট লাগানো ছিল আমার কম্প্যাক্ট তুলে দেওয়ার পর যেটা আমার লাগানো ছিল সেটাই মনে হচ্ছে তোমরা দেখে বলো কেমন হয়েছে আরেকটা জিনিস যেটা আমি তখন বলিনি বলতে ভুলে গিয়েছিলাম যেটা এখানে এলে কিন্তু একটা রিজনেবেল প্রাইসের মধ্যে রেখেছে মানে যেটা আমরা জানি প্রত্যেকটা জিনিসের যে প্রাইস তার থেকে অনেকটা কমে ও রেখেছে ঠিক আছে সেটা ও স্টার্টিং করছে আর ওর ইচ্ছে যে এরকম করেই রাখবে তাই জন্যই রেখেছে তাই জন্য আরও বিশেষ করে কিন্তু আসতে পারো